আরে ভাই গ্যারিনা, তুই আর কত টাকা ইনকাম করবি রে ভাই? গেমে আবার ক্রিমিনাল ব্যাক করে দিছস, এটা কি গু কালারের ক্রিমিনাল দিছস রে ভাই? আগে তাও হচ্ছে যে এই গু কালারের ক্রিমিনাল ছিল মোটামুটি দেখতে সুন্দর, এটা তো ভাই গোল্ডেন গু ভাই, কেমন ভাই ক্রিমিনাল সব ব্যাক করে দিছে। যাক, রেড ক্রিমিনালটা ব্যাক করে নাই, নিয়ন ক্রিমিনালটাও ব্যাক করে নাই। আমার কাছে রেড ক্রিমিনাল আছে, নিয়ন ক্রিমিনালও আছে। তো এখান থেকে আমার টোকেন ছিল 5টা, দেখি গ্যারিনা দেয় কিনা, আমার প্রতি সদয় হয় কিনা। আমি অনেক দিন থেকে গেম খেলি না, মাঝে মধ্যে ঢুকি, যেহেতু ইমোশনের একটা জায়গা। দেখা যাক আমাকে দিয়ে দিস, জীবনও দিবে না গ্যারিনা যে কৃপণের বাচ্চা, এই সারা জীবন আমার ডায়মন্ড খায় আসলো, ও নাকি ফ্রিতে দিবে আমার এই গু কালার, গোল্ডেন গু কালার ক্রিমিনাল অ্যান্ড হোয়াইটও দিছে দেখা যায়। ও এটা দুইটা কালার, সাদা গু এবং গোল্ডেন গু। যাই হোক, স্পিন, আরেকটা স্পিন মারতে পারবো। দিয়ে দে, দিয়ে দে, কিছু একটা দিয়ে দে ভাই। না ভাই, কই থেকে কি ভাই, এটা জীবনও দিবে না গেরিনা, এটা ভাই আমি জানতাম। তো এই বালছাল দিয়ে লাভ নাই। আমার কাছে এই যে দুইটা সুন্দর ক্রিমিনাল আছে, রেড আর হচ্ছে গ্রিন, এই দুটোই আমার ভালো লাগতো, এই দুইটাই আমি পরায় রাখবো, আমার দরকার নাই ওই গোল্ডেন গু কালার হচ্ছে ক্রিমিনাল, আমার দরকার নাই, লাগবে না। এই যে নিয়ন ক্রিমিনাল অনেক সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।